আসসালামু আলাইকুম বন্ধুরা, গত ভিডিওতে আমরা দেখেছিলাম বাবা মাহীন বাবুকে আমরা কিভাবে বাঁচিয়েছিলাম। একদিনের ছোট্ট বাচ্চাকে খাবার খাওয়ানোর বিষয়টা ছিল অনেক কষ্টের, তবে বেশি সমস্যা ছিল তার ঘাড় বাঁকা হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ সঠিক যত্নে তার সমস্যা ঠিক হয়ে যায় এবং সে বড় হতে থাকে। তবে একটু বড় হতেই সে কিন্তু অভ্যস্ত হয়ে পড়ে। দেখুন, সে খাবার খাওয়ার জন্য নিজে নিজেই কিন্তু হা করে। খাবার খাওয়া হয়ে গেলে তার সর্বপ্রথম কাজ হলো আমার ছাদ বাগানের সুন্দর সুন্দর ফুলগুলোর সাথে তাকে পরিচয় করিয়ে দেওয়া। তারপর তাকে মৃদু রোদে কিছুক্ষণ রাখা। তারপর 5-10 মিনিটে তার রোদ পোহানো হয়ে যায়। তবে রোদের তাপ একটু বেশি হলে বা তার রোদ পোহানো হয়ে গেলে সে হাঁপাতে থাকে, তখন কিন্তু তাকে আর রোদে রাখা যায় না। এবং তার বাড়িতে যাওয়ার পূর্বে আমার তাকে আমার ছাদ বাগানে ট্যুর করাতে হয়। এতে সে ছোট্ট থেকেই বাইরের পরিবেশ চিনতে পারবে। যখন সে বড় হবে তখন সে কিন্তু অন্যত্র চলে যাবে না। দেখতে দেখতে বাঘার 6 দিন বয়স হয়ে গেল। আজ তার মধ্যে নতুনত্ব ফুটে উঠছে। আর তা কি আপনারা বুঝতে পারছেন? তার শরীরের পালকে মাথা উঁকি দিচ্ছে, একদম সাদা চকচকে। একটু বড় হতে না হতেই খাবারের জন্য সে দেখুন জিহাদ করে দিচ্ছে। বড় হলে সে যে কি করবে আল্লাহ জানে, না আমাকে ঠোক বসিয়ে দেয়। <laughs> আগের মতো তাকে আর জোর করে তার মুখের মধ্যে সিরিঞ্জ ঢুকিয়ে দিয়ে খাবার খাওয়াতে হচ্ছে না। খাবার তার একটু মুখে ড্রপ করে দিলেই সে নিজে নিজেই খেয়ে নিচ্ছে। বাপ রে বাপ, ভবিষ্যতে কিন্তু সে ভালোই খাদক হবে বলে মনে হচ্ছে। এই যে আমার দেখতে পাচ্ছেন সোলার ইউভি লাইট, তার এক হাত দূরে তাকে রাখতে হচ্ছে। তার এখন কিন্তু একটু কম তাপ দরকার। সে যখন ছোট ছিল তাকে কিন্তু লাইটের একদম নিচ বরাবর রাখতাম, আর এখন যদি তাকে সেই লাইটের নিচ বরাবর রাখি তাহলে কিন্তু সে টোস্ট হয়ে যাবে। তাই তাকে একটু দূরে রাখতে হবে। এটা মানতে হবে যে সে বড় হচ্ছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হচ্ছে, তবে তার হরকতগুলো হচ্ছে দুর্গন্ধযুক্ত। তাই এখন তাকে বাটিতে রাখা যাবে না, কেজের মধ্যে রাখতে হবে। তো কেজের মধ্যে কর্নারে কাপড় দিয়ে একটা বিছানা বানিয়ে দেব এবং তার গায়ের উপর দেব একটা কম্বল। এবং কেজটাকে আমি একটা কাপড় দ্বারা ঢেকে রাখবো, যাতে কেজের ভিতরের আবহাওয়াটা একটু উষ্ণ থাকে। আজ তার 8 দিন বয়স, পালক আস্তে আস্তে বড় হচ্ছে। যেহেতু সে নিজে নিজে খাবার খাওয়ার জন্য হা করছে, তাই আজ থেকে তাকে চামচ দিয়ে খাওয়াবো। খাবার জাস্ট তার মুখে তুলে দেব। সে যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তাই আজ থেকে তাকে দানাদার খাবার খাওয়ানো শুরু করব। বেশি না, জাস্ট অল্প পরিমাণ। এই জন্য দেখতে পাচ্ছেন আজকে তার তরল খাবারটা আমি একটু কমিয়ে দিয়েছি এবং তাতে কিন্তু আমি বেশ পানি মিশিয়েছি, যাতে দানাদার খাবার খাওয়ানোর পর তাকে এক্সট্রা পানি পান করাইতে না হয়। কারণ পাখিকে বেশি পানি পান করালে সে কিন্তু পানিওয়ালা পটি করবে, অনেক সমস্যা।
আমার অন্যান্য যেসব কবুতর অতীতে ছিল, প্রথমবার তাদের যখন আমি দানাদার খাবার খাওয়াইতে যেতাম আমাকে কিন্তু বেশ সমস্যায় পড়তে হতো। তবে এ দেখতে পাচ্ছেন, বাপ রে বাপ, প্রথমবারেই সে একদম হা করে খাচ্ছে, যেন বলছে এমন ইয়াম্মি খাবার আমাকে আগে দাওনি কেন। আজকে 11তম দিনে এসে লক্ষ্য করলাম সে তার ঘরের মধ্যে পটি করছে না, মাজা বাহির করে দিয়ে বাইরে পটি করছে। সে তার ঘর নোংরা করবে না। আর সে এখন যথেষ্ট বড় হয়েছে, তাই আর তার কেজ আর ঢেকে রাখতে হবে না। আর তাকে যে আমি কম্বলটা তার গায়ের উপর দিয়ে রাখতাম, সে সেটা তার গায়ের উপর আর রাখছে না, ফেলে দিচ্ছে, বলছে আমি বড় হয়ে গেছি, আমাকে আর কম্বল দিও না। তার সুন্দর ঘর সে নোংরা করবে না, এই জন্য সে বাইরে পটি করছে। এই জন্য আমার একটা কাজ করতে হবে, খাঁচার নিচে চতুর্পাশে একটা কাপড় বিছিয়ে দিয়ে রাখতে হবে। এতে আশা করছি খাঁচার বাইরে আর এমন নোংরা হবে না। আজ 11তম দিন, এখন থেকে তার তরল খাবার বা যেটা তার জন্য দুধ বলতে পারেন সেটা বন্ধ করতে হবে। এ কদিন তাকে তরল খাবার এবং দানাদার খাবার যে খাওয়াইতাম সেটা কিন্তু মিক্স করে, আর সে সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে হজম করতে পারতো। সর্বপ্রথমে তাকে 10 ml পানি পান করাইতে হবে, এই ড্রপে 2 ড্রপ, তারপর খাবার। আর বন্ধুরা দেখুন তার পরের খোঁচা থেকে কেমন সুন্দর পালক গজাচ্ছে, মাশাআল্লাহ। যাই হোক, খাবার হিসেবে কবুতরের যে সিড মিক্স আমি ব্যবহার করে থাকি নর্মালি, তা আমি সমস্ত রাত ভিজিয়ে রেখেছিলাম। খেয়াল করুন, এর মধ্যে কিন্তু ধান আছে, গম আছে, ভুট্টা আছে, ক্যানারি আছে, চীনা আছে, সরিষা আছে, তিল আছে এবং অনেক কিছু আছে এবং কিছু ডালও আছে। যাই হোক, এগুলো আমি সমস্ত রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা খেলে তার হজম করতে সুবিধা হবে। সো বন্ধুরা, এখানে একটা জিনিস বুঝতে হবে, তার বাবা মা যখন তাকে দানাদার খাবার খাওয়ায়, এভাবে কিন্তু সরাসরি খাওয়ায় না। সে আগে নিজে খাবে, খেয়ে দিয়ে তার নিজে একটু পেটে একটু প্রসেস করে, তারপর তাকে কিন্তু খাওয়ায়। তো এই জন্য সে সেগুলো ভালোভাবে ডাইজেস্ট করতে পারে। বাট আমরা কিন্তু তাকে সরাসরি খাওয়াচ্ছি, এই জন্য সরাসরি যদি তাকে আমরা সেই দানাদার খাবার খাওয়াইতে থাকি তাহলে সে কিন্তু তা হজম না করতে পারে, সমস্যা হতে পারে। এই জন্য শুরুতে তাকে খাবারগুলো একটু নরম করে দিতে হবে, সমস্ত রাত ভিজিয়ে রাখতে হবে। এখন খাবার খাওয়া শেষ, আবার তাকে 5 ml পানি পান করাবো। এই হলো টোটাল 15 ml পানি। সো এমন করে আবার তাকে বিকেলে খাবার খাওয়াইতে হবে। তার পেট ভরে খাবার খাইয়ে দিব এবং 15 ml তাকে পানি পান করিয়ে দিব। আর এর মধ্যে আর খাবার পানি তাকে না খাওয়ালেও হবে। বন্ধুরা, আজ কিন্তু 17তম দিন, তাকে এখনও আমার ড্রপে করে পানি পান করাইতে হয়। খাবার তাকে আগের মতোই আমি খাওয়াচ্ছি, তবে সে খাবার কিন্তু প্রচুর নষ্ট করে। তাই যে বড় একটা ডিশ দেখতে পাচ্ছেন, তার মধ্যে তাকে রেখে তাকে খাবার খাওয়াই। এতে খাবারগুলো সে আর নষ্ট করতে পারে না, নিচে পড়ে গেলে পরে সেগুলো আমি আবার তাকে খাওয়াইতে পারি। আজকে 19তম দিন, ফাইনালি সে নিজে নিজে খাবার খেতে শিখে গিয়েছে। দেখতে পাচ্ছেন সে আমার হাত থেকে একা একাই খাবার খাচ্ছে। তো এখন থেকে তাকে সেই ছোট্ট খাঁচায় আর রাখা যাবে না, সে এখন একটু হাঁটা চলাফেরা করবে। তো তাই তাকে বড় একটা কেজে রাখতে হবে। আর তার মধ্যে তাকে যদি আমি খাবার পানি দিই তাহলে কিন্তু সে নিজে নিজেই খেয়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল আমার এই মস্তানের ছোট থেকে বড় হওয়ার গল্প। তো পরবর্তীকালে আরও অনেক ভিডিও আসবে ইনশাআল্লাহ। এই কিন্তু আমার সুপার টেম হয়ে গিয়েছে, এখন সে অনেক বড় হয়ে গিয়েছে। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।